বন্ধু, আমি বলছি পায়রা আর তুমি বলছো ভাইরা।
ভাইরা। হ্যাঁ, ও পায়রা পায়রা, হে পায়রা দাও,
ওই দেখো না বন্ধু, ওই সুন্দরীর মস্তকে ধারণ করেছে সেই
কি?
পায়রা দাও, পায়রা দাও।
পায়রা।
এই বেশি দাদাগিরি করবে না।
ইস ইস, আমাদেরই পায়রা।
এই পায়রাটা তোমাদের? তোমাদের যদি পায়রা হয়, তোমাদের পায়রার কি প্রমাণ আছে বলো দেখি।
হ্যাঁ, আমরা প্রমাণ ছাড়া কথা বলি না। আমাদের পায়রার,
যাও, এই পায়রা আমাদের।
এই দূর থেকে, দূর থেকে।
বন্ধু দাঁড়াও দাঁড়াও, প্রমাণ চাইছে, প্রমাণ বলতে পারবো না আমরা।
সত্যি তো বন্ধু?
আমাদের যদি পায়রা হয় আমরা সঠিক সঠিক প্রমাণ দিব।
হ্যাঁ ঠিক আছে, প্রমাণ দিয়ে দাও বন্ধু।
আমাদের পায়রার একটা ঠোঁট আছে, দুটা চোখ আছে, দুটা পা আছে, কিন্তু একটা পাছাতে ফুটা আছে।
হ্যাঁ আছে আছে আছে। কি? কেন তোমার পাছায় ফুটো নেই?
আমাদের পায়রাটা বড়, দেখো।
হ্যাঁ হ্যাঁ
এই পায়রা আমরা কিছুতেই দেব না, দেব না, দেব না।
শোনো সুন্দরী, এই
বলো।
আমরা নেব নেব নেব, দাও।
পায়রা হচ্ছে আমাদের, তাই তো এই পায়রা আমাদের দিয়ে দাও।
না।
না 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 না,
এ কি বলছো? আরে এত সুন্দর পায়রা কন্যা ওগো ছিল আমার কাছে,
তাই নাকি?
ঠিক ঠিক ঠিক।
উড়িয়া বসিল পায়রা তোমার ওই মস্তকে গো, তোমার ওই মস্তকে কন্যা গো। দাও না, এই পায়রা হচ্ছে আমাদের। আরে এত সুন্দর পায়রা কন্যা ছিল আমার কাছে, উড়িয়া বসিল পায়রা তোমার ওই মস্তকে গো, তোমার ওই মস্তকে কন্যা গো।
কেমন তোমার পোষা পায়রা ছিল তোমার কাছে, একবার উড়ে গেলে আর না আসে ফিরে গো।
ভালো, একটু বল সুন্দরী,
কেমন তোমার পোষা পায়রা গো,
একটু বল সুন্দরী,
কেমন তোমার পোষা পায়রা ছিল তোমার কাছে, একবার উড়ে গেলে আর না আসে ফিরে গো।
তাই নাকি? ভালো, ও কথা বলো না সুন্দরী, তাই নাকি?
কেমন তোমার পোষা পায়রা গো।
ভালো আমার পোশাক পায়রা ছিল আমার কাছে, বুঝতে পেরেছো? পোশাক পায়রা ছিল আমার কাছে। আর ইউরিয়া ছিল গো পায়রা, ইউরিয়া ছিল গো পায়রা, হ্যাঁ তোমার ওই মস্তকে গো ভালো আমার পোষা গো পায়রা ছিল আমার কাছে। যাও এই পায়রাটা হবে।
সখী,
ইস,
সখী, তোমার কাছে কোনো যুক্তি রয়েছে?
হ্যাঁ অবশ্যই আছে।
এমন যুক্তি বের করো তারা এই ফুল বাগান থেকে যেন চলে যায়। সখী
বেশ বেশ, ওই হুদুং দুঙ্গা কাল পেচ্চা কাল মুহা।
কি ওই খচখচি কি হলো?
বলছিলাম কি, তোমরা এই ফুল বাগান থেকে যাবে না?
হ্যাঁ, হুম হুম হুম।
যাবে না? ছেলেগুলোর মনে লজ্জা শরম কিছুই নেই।
বলো তোমার যুক্তি বলো সখী।
হ্যাঁ বলছিলাম কি, ওটা তোমার কি হয়?
কি? এটা আমার বন্ধু সকা।
তোমার বন্ধু? শাখা?
সকা সকা বন্ধু মানে সকা, সকা মানে বন্ধু।
ওটা আবার কি? ও আমি বলছি এই সখা মানে বন্দুক আর বন্দুক মানে সখা।
কি বুঝলি রে সখী?
বলছিলাম কি, তোমার বন্ধু, আমাদের না কয়েকটা বড় বড় জার্সি গাই আছে, এই যে এরকম বড়, হ্যাঁ মোটামুটি 1 কুইন্টাল 25 কেজি করে দুধ হয় দিনে।
হ্যাঁ, কত বড়? কয় কিলো করে দুধ হয়? হ্যাঁ
ওই গাইগুলা তোমার বন্ধু নিয়ে যাবে জামতলা, জামতলা নিয়ে যাবে চড়াতে।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ পাঠি,
আর তুমি, আমাদের না কয়েকটা পাঠি আছে, একবারে ফুল পাঠি, একবারও বাচ্চা হয়নি।
ইস, তাই মানে তোমার মতো
হ্যাঁ পাঠিগুলো, এই আমি পাঠি কি বলেছে কি, আমি বলে পাঠি।
না? আরে দেখাচ্ছি।
পাঠিগুলো তুমি চড়াতে নিয়ে যাবে পাকুয়ার সাইডে, বুঝতে পারলে?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম। আর যদি ঘাস না খায়?
ঘাস না খায় তোমার দোষ ওটা। যদি আমার পাঠির যদি কিছু হয় জরিমানা লাগাবো, তাই নাকি?
আমরা সব করব। আমার বন্ধু ওই যে জার্সি গাগুলো নিয়ে যাবে, নিয়ে গিয়ে বাচ্চাগুলো বাড়িতে রেখে দেবে। হ্যাঁ, যদি জার্সি গায়ের বাচ্চাগুলো কাঁদতে শুরু করে দেয়, জার্সি গায়ে পিছন থেকে এসে ধরে নিয়ে চলে যাবে। আর আমি ওই যে বড় বড় পাঠিগুলো আছে না, পাঠিগুলো চড়াবো।
হুম,
আর যদি খিদে লেগে যায় তোমাকে পান্তা মুড়ে নিয়ে যেতে হবে। যদি নিয়ে যাও তবে চড়।
সখী
সত্যি বলেছো বন্ধু,
ছেলেগুলোর লজ্জা শরম কিছুই নেই
সত্যি বলেছ
কিছুই নেই,
না।
ইয়া ইয়া ইস
তোমার কথাই হবে না সখী। আমি গানের ভাষায় এমন কথা বলবো সহ্য করতে না পেরে তারা ফুল বাগান থেকে চলে যাবে।
ইয়া।
বেশ বেশ, বলো বলো।
কেমন তোমার মাতা গো পিতা, কেমন তোমার
সত্যি।
আমার তাই নাকি? ভালো, সত্যি সুন্দরী।
আর এত বড় যুবক ছেলে কই দিয়েছে বিয়ে গো, কেমন তোমার মাতা গো পিতা, কেমন তোমার হিয়া।
তাই তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, সত্যি সুন্দরী, তাই নাকি?
হাপই হাপই মানে থাম।
বন্ধু কেন কি হয়েছে?
আচ্ছা বন্ধু, তোমার মান সম্মান কিছু নেই?
কাজ হয়েছে।
আরে হয়েছে কি বলবে তো?
হ্যাঁ, আমাদের গাল দিল, তোরা এইভাবে দাঁড়িয়ে আছিস?
সত্যি? আরে
ও দাঁড়িয়ে আছো কেন? জানো বন্ধু, আমার মান সম্মান পেস্টিসে বেঁধে গেছে।
কেন কি হয়েছে বলবে তো?
আচ্ছা বন্ধু, এরা কি বলে জানো?
কি বলবো বন্ধু?
কেমন তোমার মাঠা গো পিঠা, এখন পাওয়া যাবে না ভাপা পিঠা। বলো
সে কথা বলিনি বন্ধু, তারা বলেছে মাতা পিতা।
ভাপা পিঠা। হ্যাঁ, গাল দিচ্ছে।
হ্যাঁ
এই আমাদেরকে চিনিস?
পুষ্পারা
কাবি নাই ঝুঁকা হয়। জানো বন্ধু কি বললো এরা?
কি বলো বন্ধু?
আমাদের বাবা মাকে গাল দিচ্ছে। তুই আমাদেরকে চিনিস?
সত্যি
কি?
এত বড় তোমাদের হাত বস্তা।
হ্যাঁ, আমরা খোলের বস্তা, হাত বস্তা নয়।
হ্যাঁ, ইস, I M A গাল দিও বন্ধু।
কি
দাও বন্ধু।
I love you কথাকার
সখী,
ইংলিশে, ইংলিশে।
সখী,
এই বন্ধু তুমি গাল দিলে?
হ্যাঁ,
এটা গাল নেই বন্ধু।
ছেলেটা I love you বলছে।
কি এটা?
আরে I love you মানে আমি তোমায় ভালোবাসি।
এটা আমাকে চিনিস?
হ্যাঁ
I am a dog.
এখানেই ছিল, আই যে শুয়ে আছে, শুয়ে আছে কালো
হ্যাঁ বন্ধু দাঁড়াও,
কি
কুকুর, কালো কুকুর।
ডগ মানে কুকুর জানো?
হাই বাপ, ইংলিশটাই ভুল হয়ে গেল বন্ধু। ওটা বাদ, থুপি থুপি।
এই যে
এটা আবার কি?
শোনো বন্ধু, আরে ভালো আমার মাতা গো পিতা, ভালো আমার হিয়া।
শোনো, এই পায়রা আমরা দিতে পারবো না।
দাও না। আরে ভালো আমার মাতা পিতা, ভালো আমার হিয়া গো, তোমার মতো কন্যা পেলে গো, ও কন্যা বাপে দিত বিহা গো, তোমার মতো কন্যা পেলে গো। হ্যাঁ
আমার আশা ছাড়ো নাগর, আমার আশা ছাড়ো গো, গলায় কলস বেঁধে গো, তোমার রূপের মর জলে গো, গলায় কলস বেঁধে গো।
সত্যি তাই নাকি? কি বললে? তাই? না না,
ও বন্ধু,
আমার আশা ছাড়ো নাগর, আমার আশা ছাড়ো গো, গলায় কলসি বেঁধে গো, নাগর ডুবে মরো জলে গো, গলায় কলসি বেঁধে গো।
এ কি বল সুন্দরী? তাই বন্ধু, ও ওই বন্ধু কি হয়েছে বন্ধু?
আই মানে মরে যাবো।
আরে হয়েছে কি বলবে তো?
এই যে বেঁধে দিয়েছে গলাতে,
আরে কলস বেঁধেছো কেন?
আমি জলে ডুবে যাচ্ছি অর্ধে।
আরে মাটির কলস ভেঙে দাও।
হ্যাঁ, মাটির কলস
হ্যাঁ
তো এইটা কলসে।
সত্যি বন্ধু।
এই মহিলা সমিতি, তোর মাথায় বুদ্ধি নাই?
আরে কোথায় পাবো জলের কলস, কোথায় পাবো তরি গো, তোমরা হবে প্রেমী যমুনা গো, হো কন্যা আমরা ডুবে মরি গো, তোমরা হবে প্রেমী যমুনা গো। হ্যাঁ
তোমরা কলেজ ধরে দেখতে পাচ্ছ না সখী?
না তো
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ চলো দাদা দেখাই দেবো, চলো।
এই যে দাদাটা রয়েছে, তাকে দেখিয়ে দেবো কেমন?
হ্যাঁ রে দাদি চল।
তাই কি বলছি শ্রবণ কোন? ওই দেখা যায় জলের গো কলস, ওই দেখা যায় দড়ি, আমরা না হব প্রেম যমুনা, আমরা আদেশ করি গো না গো, আমরা হুকুম করি।
সত্যি তাই নাকি? সত্যি বলো সুন্দরী। তাই বন্ধু, এই তো পেলাম জলের গো ও কন্যা, এই তো পেলাম তরি, তোমরা হবে প্রেম যমুনা, আমরা ডুবে মরি গো কন্যা, আমরা ডুবে মরি। হ্যাঁ
এ সখী,
বন্ধু, ও বন্ধু,
এ সখী,
হ্যাঁ
বন্ধু
কি হচ্ছে বলো তো?
এমা, আমি ভাবছিলাম ওটা তুমি, ওই জন্য
কি ব্যাপার?
কেবল কেবল রসে ডগমগ ডগমগ।
আমি খুব আদর করছি।
বন্ধু বন্ধু,
এই যে শোনো, এই যে
আরে আমায় ছেড়ে তুমি
আর তুমি নাকি?
বলো।
এই পায়রা আমরা দিতে পারবো না, তোমরা চলে যাও,
সত্যি
আমরা যাব না।
আমরা দেব না।
বন্ধু, এই স্থানের নাম যেন কি বললো?
হ্যাঁ কি? উঁচা নিচা শহর।
উঁচা নিচে শহর না বন্ধু, উজানি নগর।
হ্যাঁ উঁচা উঁচাই নগর। হ্যাঁ হুম
শোনো বন্ধু, এই মেয়েগুলোর কাছে আমরা পায়রা নিতে এসে আমাদের অনেক কটু কথা বলেছি বন্ধু, তাই তো এই পায়রা আমি আরে নেবো না বন্ধু।
হ্যাঁ হ্যাঁ
তাই আমি একটি প্রতিজ্ঞা করে যাব, এই উজানি নগরে মাটি ছুঁয়ে প্রতিজ্ঞা করে যাব বন্ধু, যদি আমায় কোনোদিন বিয়ে করতে হয় ওই সুন্দরীকে বিয়ে করব।
হ্যাঁ হ্যাঁ
আর আমার মাতা পিতা যদি আমার বিয়ে না দেয়, আমি চিরকুমার হয়ে থাকবো, আমি কোনোদিন বিয়ে করব না বন্ধু। এই আমি প্রতিজ্ঞা করে গেলাম উজানি নগরের মাটি ছুঁয়ে। চলো বন্ধু, আমি আর বিলম্ব করব না।
যাও যাও, হাট যাও, কথা বলার ঢং নেই না, চলে যাও,
কেন, কি হয়েছে? আরে চলো, তুমি যাবে না? সত্যি আমি চলে যাচ্ছি বন্ধু। বন্ধু এসো।
যাও, কথা বলার ঢং নেই, যাও।
ঠিক আছে বন্ধু, আমি চলে গেলাম।
আমি আস্তে আস্তে কথা বলে যাই। আমি বলে যাচ্ছি, শুনো সুন্দরী,
ও বন্ধু এসো,
ডিস্টুপ, ওদিকে যাও, কথা বলতে দেয় না। আমি বলে যাচ্ছি, এটা কি জানো? উঁচা নিচা শহর, উঁচাই নগরে এই মাটি ছুঁয়ে বলে যাচ্ছি, এই ভুলটার প্যান্ডেল দেখে তাকিয়ে বলে যাচ্ছি, যদি আমাকে বিয়ে করতে হয়, এটা তোমার চোখই
জানি না গো।
আমার বান্ধবী মানে সই।
ও বন্ধু এসো, ও বন্ধু এসো।
বান্ধবী। শোনো বান্ধবী, হ্যাঁ ডিস্টুপ, শোনো বান্ধবী, যদি আমাকে বিয়ে করতে হয়, আমি ওই উজাই নগরের সবাইকে বলে যাচ্ছি, জানিস জানিস, फूल तो मैंने बहुत गुलाब जैसे नहीं, लड़की तो मैंने बहुत देखा तेरा जैसे नहीं। बाय बाय, কালকে যেন তোমাকে ডিওটি হাটে দেখতে পাই। আসি, টাটা।
দাঁড়াও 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 দাঁড়াও, তোমাদের বন্ধুর প্রতিজ্ঞা শুনে আমার একবারে সর্বশরীর চুলকাতে লাগলো।
হ্যাঁ,
বলছিলাম কি, তুমি আমাকে বিয়ে করবে?
ইয়েস ইয়েস ইয়েস,
তুমি আমাকে বিয়ে করবে? আমাকে বিয়ে করা কি অত সোজা?
হুম,
আমি হচ্ছি মন্ত্রীর ছেলে, এই মন্ত্রীর মেয়ে।
হ্যাঁ
আমাকে যদি টাচ করো কি না, একবার এটা কি জ্বলছে?
হ্যাঁ, এটা ইলেকট্রিক বাল্ব।
বালক, হাজার পাওয়ারের বালক, একবারে এমন ঝিটকা মারবে কি না, একবারে অজ্ঞানে ফিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে চিনো? আমি তোমাকে কেন বিয়ে করতে জানো?
কেন?
এই বাল্বের যে লাইনটা আসবে না, সেই লাইনটা আমি যে লাইনটা না আসি, তোমার যতই বড় হাজার পারে বাল্ব জ্বলবেই না।
হুম হুম হ্যাঁ,
কথাটা যেন মনে থাকে।
আমি হচ্ছি 12 ঘোড়ার জেনারেটর।
তুমি যতই বড় জেনারেটর হও না কেন, আমি যদি হ্যান্ডেলে পাক না দেই, জেনারেটর স্টার্ট হবেই না।
আমি সিডি মেশিনের খাপ।
ইয়ে, আমি ক্যাসেট।
তাই নাকি?
ওকে কেনা? যদি আমাকে বিয়ে করতে হয়, আমি সবাইকে বলে যাচ্ছি, আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করব না।
হ্যাঁ। ও, আমি ভাবছি সবাইকে বিয়ে করবে নাকি।
টাটা।
তোর মুখে ঝাঁটা।
এই এত বড় কথা, তোমরা দুটা পাঠি, আমরা দুটা পাঁঠা।
সখী!
সখী, তারা যতই বলুক আমাদের মতন কন্যা পাবে না, বিয়ে করতেও পারবে না সখী।
ঠিক, ঠিক, ঠিক।
তাই মনে হয় তাদেরই পায়রা আজ আমরা আকাশে উড়িয়ে দেবো, কেমন?
বেশ, বেশ, উড়িয়ে দাও।
যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, চিঠিতে লিখেছি সে যেন আসে, চিঠিতে লিখেছি সে যেন আসে। যে মালা গেঁথেছি কত কষ্ট করে, এ মালার কিছু হলে আমি যাব মরে। আর ঘরে ফিরে আসবে ভাই, তাতে কোনো চিন্তা নাই। ঘরে ফিরে আসবে ভাই, তাতে কোনো চিন্তা নাই। আসিবে, আসিবে আমারও কাছে, আসিবে, আসিবে আমারও কাছে। যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, চিঠিতে লিখেছি সে যেন আসে, চিঠিতে লিখেছি সে যেন আসে, চিঠিতে লিখেছি সে যেন আসে।
না, হলো না। আমার লখাইকে ভুলিয়ে রাখা আমার আর হলো না। লখাইয়ের হস্ত হইতে গিরিবাজ পায়রা উড়ে পালিয়ে গেছে। লখাই আবার বিয়ের জন্য পাগল হয়ে গেছে। তাছাড়াও এই চম্পকনগরে লখাই একটা কুকর্ম করে ফেলেছে।
শেষ পর্যন্ত আমার লখাই তার মামিমাকে হরণ করেছে। ছি, এই কথাগুলো যদি প্রজাদের কর্ণে যায়, তাহলে প্রজারা সকলে আমাকে ধিক্কার দেবে, আমার উঁচু মস্তক নিচু হয়ে যাবে। তাই আমি মনে মনে স্থির করে ফেলেছি, লখাইয়ের আমি বিয়ে দেব। লখাইকে এমন একটা জায়গায় রাখবো যেন কুচক্রী কানি তার ক্ষতি করতে না পারে। আমি মনে মনে স্থির করেছি, ওই সাঁওতালি পর্বতে স্বয়ং বিশ্বকর্মা দ্বারা একটা লৌহ বাসর ঘর নির্মাণ করব। সেই লৌহ বাসর ঘরের মধ্যেই আমার পুত্র পুত্রবধূকে রাখবো। তাই বিলম্ব না করে এই মুহূর্তে আমি পাত্রীর অন্বেষণে বের হব। বলি, নকরি, ও নকরি। আমি জানি না নকরি কি করছে। তার পূর্বে আমি পাত্রীর অন্বেষণে বের হব। আর সদাগর চলিল রে, পাত্রীর সন্ধানে সদাগর চলিল রে, সদাগর চলিল।